আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ইচ্ছাটা ইচ্ছাটা হচ্ছে আমার মামার, আমার মামা প্রবাসে থাকে, তার ইচ্ছা ছিল আমাদেরকে অনেক বড়ভাবে বিয়ে করাবে, তার জন্য তার ইচ্ছা সে পূরণ করছে।
আলহামদুলিল্লাহ ভালো। এই আমার কাকা ইচ্ছা ছিল বলে তার লেগে এই হেলিকপ্টার নিয়েছে।
খুব ভালো হয়েছে, আনন্দের বিষয়। আমাদের অনেকদিন পর হেলিকপ্টার আইছে, আমরা জীবনে কখনো দেখি নাই। খুব আনন্দ হয়েছে, হেলিকপ্টার আসেন, আমরা খুব খুশি হয়েছি।
হেলিকপ্টারে বিয়ের আয়োজন কেন? মানে আমার বোনের মেয়ে যখন জন্ম হয়েছে, এখন মেয়েটা জন্ম হয়েছে, আমাকে বলছিল ভাই আমার পুরোটা আশাটা পূর্ণ করবে, আমার মেয়ের যখন এমবিএস করবে, আংটি পরাবে, আমার আশাটা পূর্ণ করবে, হেলিকপ্টার দিয়ে একটু ঘোরাবে। এই নিয়ে আমার বোনের জন্য একমাত্র আশা, নাহলে আমার আশা না। আমি স্পেন থেকে আসছি একমাত্র আমার বোনের জন্যই, সেই আশাটা আমি পূর্ণ করলাম, এর জন্য হেলিকপ্টার দিয়ে চলনটা নিয়েছি।